আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাসকাটুন saskatchewan Canada থেকে। তো কানাডা নিয়ে অনেক দুঃসংবাদ, কানাডা ইমিগ্রেশন নিয়ে, যে ইমিগ্রেশন প্রায় বন্ধ করে দিচ্ছে দিচ্ছে ভিসা দেয় না ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে একটা সুসংবাদ আসছে, সেটা হচ্ছে কেয়ার গিভার প্রোগ্রাম নিয়ে। তো কেয়ার গিভার প্রোগ্রামটা আগে ওয়ার্ক পারমিট হিসাবে ছিল, দুইটা প্রোগ্রাম ছিল, পরে দুইটাই বন্ধ করে দিছিল গভর্নমেন্ট। তারপর ঘোষণা দিছিল যে caregiver permanent residency program তারা আনবে, মানে কেয়ার গিভার দিয়ে সরাসরি তারা পার্মানেন্ট রেসিডেন্সি পাবে, মানে পিআর পাবে। তো এই ঘোষণা দিয়েই গভর্নমেন্ট ঠান্ডা হয়ে গেছিল, মানে তারপর অনেকদিন কোনো খোঁজ খবর ছিল না। আমি প্রচুর মেসেজ পাইতাম যে ভাই কি অবস্থা, কেয়ার গিভার প্রোগ্রামের কি অবস্থা, কবে আসবে কবে আসবে। তো এখন এটার একটা মোটামুটি সুরাহা হয়েছে, একটা ঘোষণা আসছে। ঘোষণাটা হচ্ছে গিয়ে আপনার, এটা মোটামুটি পরশু দিন আসছে, আমি পাইছি এটা একেবারে গভর্নমেন্টের ওয়েবসাইটে আসছে। সেটা হচ্ছে যে Canada to launch caregiver program for foreign workers on March thirty first two thousand twenty five, অর্থাৎ সামনের মার্চের একত্রিশ তারিখ থেকে এই কে কেয়ার গিভারের পার্মানেন্ট রেসিডেন্সি সেই প্রোগ্রামটা চালু হবে। তো এই প্রোগ্রামটা ডিটেলটা কি আমি আবার একটু বলি, যদিও এটা আমি আগেও বলছিলাম আগেও বলছিলাম কিন্তু আবার একটুখানি রিফ্রেশ করা দরকার। আচ্ছা, এই প্রোগ্রামটার অফিসিয়াল নাম হচ্ছে home care worker immigration pilot. আমার সামনে খোলা আছে নিউজটা, আমি এটা পড়তেছি এখন। Home care worker immigration pilot. আর এই প্রোগ্রামটা আগে যে দুইটা প্রোগ্রাম ছিল, আগে দুইটা প্রোগ্রাম ছিল হচ্ছে home child care provider pilot এবং হোম সাপোর্ট ওয়ার্কার পাইলট, ওই দুইটাকে রিপ্লেস করবে, মানে দুইটা বন্ধ করে ওরা একটা খুলছে। এখানে যেটা সুবিধাটা করছে যে আগের যে দুইটাতে, সে দুইটাতে ছিল হচ্ছে ওয়ার্ক পারমিট। আপনি আসবেন, ধরেন আপনি একটা জব পাইছেন, আসবেন, আসার পরে আপনি কাজ করবেন, এক দুই বছর কাজ করার পর, দুই তিন বছর কাজ করার পর তারপর আপনি পিআর এর অ্যাপ্লাই করবেন এবং তারপর আপনি পিআর পাবেন। কিন্তু বর্তমানটা আরো সহজ করছে, যেটা তারা করছে সেটা হচ্ছে আপনি ধরেন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন, একটা জব পাইছেন, আপনি এয়ারপোর্টে নামার সাথে সাথে, মানে কানাডাতে আসার সাথে সাথে জব নিয়ে আপনাকে ওরা পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে বা আপনাকে পিআর দিয়ে দিবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন এটাতে কারা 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 এটাতে যোগ্য এবং কাজটা কি সেটা একটু বলি। যাই হোক, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার কাজটা হচ্ছে যে আপনি সোজা কথা আছে বাসা বাড়ির কাজ এবং হচ্ছে বয়স্কদের বা হচ্ছে যারা ধরেন খুব একটা বা বলা যায় যে যাদের কোনো সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে, তাদের দেখাশোনার কাজ। হুম বা হচ্ছে যারা হচ্ছে অসুস্থ এখন রিকভার করতেছে তাদের দেখাশোনা করার কাজ। ধরেন আপনি একটা জব পাইলেন হচ্ছে কোনো একজনের বাসায়, যেই লোকটা যে লোকটার হয়তো বা বাচ্চা আছে, সেই বাচ্চাটা হয়তো বা নর্মাল না, সে হয়তো চ্যালেঞ্জ, ফিজিক্যালি চ্যালেঞ্জড, তো ওই বাচ্চাটাকে দেখাশোনার জন্য আপনি বাংলাদেশ থেকে আসবেন, ব্যাপারটা এরকম। এবং মোটামুটি এটাতে আমি দেখতেছি এটা রেঞ্জ অনেক বেশি, মানে এখানে আপনি প্রচুর কাজ করার মানে স্কোপ আছে আর কি। আপনি বাচ্চাদের টেক কেয়ার হইতে পারে, অসুস্থ বাচ্চাদের টেক কেয়ার হইতে পারে, সিনিয়র টেক কেয়ার হইতে পারে, বা যারা ধরেন ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের টেক কেয়ার হইতে পারে। তো মোটামুটি অনেক পরিমাণে এটা ইয়ে আছে আর কি, স্কোপ আছে। এখন এটাতে যেটা আসল কোশ্চেন, এটাতে কোয়ালিফাই করতে গেলে কি লাগবে? এটাতে খালি জব পাইলেই হবে না। ধরেন আপনি আপনি হয়তো পলিটিক্যাল সায়েন্সে পড়ছেন, তো আপনি অ্যাপ্লাই করলেন, কেউ আপনার পরিচিত আছে কানাডায়, তো তার একজন বাসায় লোক লাগবে, আপনাকে অ্যাপ্লাই করলেন, তা আপনার হয়ে গেল, আপনি সে আপনাকে জব দিল, নিয়ে আসলো। এটা তো হবে না। তো এটাতে খালি জব পাইলেই হবে না, জব তো পাইতেই হবে। তো এটাই জব পাওয়ার জন্য বা এটাতে অ্যাপ্লাই করার জন্য আপনার কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, কিছু এলিজিবিলিটি থাকতে হবে। তো সেগুলো কি? সেগুলা হচ্ছে যে আপনার আইএলটিএস সিএলবি ফোর থাকতে হবে, মানে আইএলটিএস আপনার দেয়া থাকতেই হবে, এটা মাস্ট, এখানে কোনো মাফ নাই। তার মানে সিএলবি ফোর মানে হচ্ছে গিয়ে আইএলটিএস এর স্কোরে এটা হচ্ছে গিয়ে ধরেন আপনার ফোর পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে জিটিতে, আইএলটিএস জিটিতে ফোর পয়েন্ট ফাইভ। তার মানে আপনার মোটামুটি রিডিংয়ে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, আপনার রাইটিংয়ে হচ্ছে ফোর, আর আপনার হ্যাঁ আর হচ্ছে গিয়ে ফোর হচ্ছে গিয়ে আপনার স্পিকিংয়েও। তো মোটামুটি ধরেন প্রতিটাতে আপনার থ্রি পয়েন্ট ফাইভ ফোর এমনি করে পাইলেই আপনি মোটামুটি ফোর পয়েন্ট ফাইভ পাচ্ছেন। আর হচ্ছে আপনাকে মোটামুটি পড়াশোনার যেটা শিক্ষাগত যোগ্যতা, মানে হাই স্কুল পাস আপনার থাকতে হবে, হাই স্কুল ডিপ্লোমা আপনার থাকতে হবে, মানে মিনিমাম এইচএসসি পাস হইতে হবে, এইচএসসি পাস আপনার হইতে হবে। আর তারপরে হচ্ছে এই রিলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। ধরেন আপনি কোনো হসপিটালে কাজ করছেন, হসপিটালে কেয়ার গিভারে কাজ করছেন, বা আপনি কোনো বলা যায় যে হোম কেয়ারে, মানে যেটা আছে ওল্ড হোম কেয়ারে বয়স্কদের দেখাশোনার কাজ করছেন, তো সেরকম আপনার অভিজ্ঞতা থাকতে হবে এক বছরের। আমি যে নিউজটা পাইছি সেখানে অতটা খোলাসা করে লেখা নাই, কিন্তু আমি যতটুকু জানি, আগে যতটুকু আমার খেয়াল আছে, যেটা আমি পড়ছিলাম, সেটা এক বছরের মতো আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং যেটা হচ্ছে কি চার নাম্বার ইয়ে ব্যাপার, সেটা হচ্ছে secure a full time job offer in Canada's home care sector. আপনাকে একটা জব অফার থাকতে হবে কানাডাতে। এই চারটা যদি জিনিস থাকে তাহলে আপনি চলে আসতে পারবেন এবং চলে এসে আপনি এখানে কাজ করতে পারবেন, পিআরও পাবেন। তো কী কী আমি আবার একটু বলি। এটা হচ্ছে আপনার আইএলটিএস থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিটিতে, সাথে থাকতে হবে হচ্ছে গিয়ে মিনিমাম এইচএসসি পাস, হ্যাঁ, এবং সেটা আপনার ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট করাইতে হবে, মানে ইসিএ করাইতে হবে, নাহলে ইসিএ না করলে ওরা বুঝবে কেমনে যে আপনি মিনিমাম এইচএসসি পাস ইকুইভ্যালেন্ট। এছাড়া আপনার মোটামুটি এখানে পুরোপুরি দেয়া নাই, কিন্তু আমার যতটুকু খেয়াল আছে আপনার এক বছরের জব এক্সপিরিয়েন্স থাকতে হবে, কোনো একটা হসপিটালে হইতে পারে, হোম কেয়ারে হইতে পারে, বা কোনো একটা ক্লিনিকে হইতে পারে, এই আর কি। এছাড়া আপনার ফুল টাইম জব অফার থাকতে হবে। এই চারটা জিনিস যদি থাকে তাহলে আপনি চলে আসতে পারবেন এবং আসার পর এখানে পিআর পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা মার্চের এক তারিখের পর থেকে অ্যাপ্লাই শুরু করতে পারেন বা এখন অ্যাপ্লাই করতে পারেন। আমি আবার বলে নিচ্ছি, যেটা আমি সবসময় বলি, কানাডাতে জব পাওয়া এটা টু ডিফিকাল্ট, এটা খুবই কঠিন। আর কোনো দালাল টালাল ধরবেন না। বাংলাদেশের যে ভুইফোর অনেক দালাল এজেন্সি আছে, এরা আপনাকে ঠকায় দেওয়ার সম্ভাবনা বেশি। আপনারা যদি চান আপনারা একটা সিভি বানান, সুন্দর একটা সিভি বানান, সিভি বানায় তারপর নিজেরা অ্যাপ্লাই করেন জব ব্যাংকে এখানে সেখানে। আমার এখানে ভিডিও পাবেন আমার এই চ্যানেলে, কিভাবে কি অ্যাপ্লাই করতে হবে, কিভাবে করে আপনি আপনার অ্যাপ্লাইয়ের মানে আপনার সম্ভাবনা বাড়াবেন, জব পাওয়ার সম্ভাবনা বাড়াবেন, এরা কীভাবে করে রিজিউমি সর্ট করে, মানে ধরেন লাখ লাখ রিজিউমি পড়লে ওইখান থেকে দশ টাকা তুলে, তো সেগুলো নিয়ে ভিডিও আছে, অনেক ভিডিও আছে, আপনারা একটু চ্যানেল ঘাটলে মাটলে পাবেন। এই হচ্ছে ব্যাপার। আর এই নিউজের লিঙ্কটা আমি আমার এই ভিডিওর নিচের যে ডেসক্রিপশন সেখানে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।